আলহামদুলিল্লাহ আল-আলী আল-আজলাল আল-ওয়াহিদ আল-ফারদ আল-কাদিম আল-আউয়াল, আম্মা বা'দ। আমি শুকরিয়া আদায় করছি আমাদের বড় ভাই মুহতারাম শামীম সাঈদী হাফিজাহুল্লাহকে আজকের এই মুবারক মজলিসে আমাকে স্মরণ করানোর জন্য। আসলে এখানে সব থেকে ছোট আমি, আমার সব সিনিয়র শ্রদ্ধাভাজন ব্যক্তিত্বরা এখানে আছেন। আমি একটা কথা বলবো, ইসলামের ইতিহাসের সূচনা থেকে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা থেকে যদি আমরা শুরু করি, ইসলামের মহান অনেক ব্যক্তিত্ব আছেন যারা রাষ্ট্রীয় নিপীড়নের শিকার হয়েছিলেন। ইমাম বুখারী রহিমাহুল্লাহ হয়েছিলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ হয়েছিলেন, যারা দ্বীনের উপর ইস্তেকামত ছিলেন। ভৌগোলিকভাবে আমরা জানি আমাদের দেশ একটি আধিপত্যবাদী রাষ্ট্র গিলে খাওয়ার ষড়যন্ত্র অনেক পিছন থেকে। আর এই আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা অনেকে কথা বলি, কিন্তু যার কথা মানুষের রক্তকণিকার সাথে প্রবাহিত হয়ে যেত এবং মানুষকে প্রবলভাবে আকৃষ্ট করত, তিনি ছিলেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন মাওলানা দিলওয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ রাহিমাহুল্লাহ। এবং তার উপর যে রাষ্ট্রীয় নিপীড়ন এসেছে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমরা নিশ্চিত এর মাধ্যমে তার মাকাম বাড়িয়েছেন। কিন্তু বাহ্যিক কারণ একটাই, ব্রিটিশরা 1947 সালে যখন বিদায় নিয়েছে, আমাদের উপমহাদেশে তারা একটা আংশিক ইসলামের রূপরেখা দিয়ে গিয়েছে, অর্থাৎ ইসলামকে রাষ্ট্র থেকে পৃথক করে ফেলা। ইসলাম থাকবে শুধু খানকায়, ইসলাম থাকবে শুধু আপনার মসজিদে, ইসলাম শুধু থাকবে মাদ্রাসায়, ইসলাম থাকবে পরিবারে, কিন্তু সংবিধান হবে তাদের, আইন হবে তাদের, রাষ্ট্র হবে তাদের, সংসদ হবে তাদের, সংবিধান হবে তাদের। এই যে একটা ইসলামের থিওরি, এটা কিন্তু ব্রিটিশরা আমাদেরকে দিয়ে গিয়েছে। বাংলাদেশের স্বাধীনতার পর এই ব্রিটিশের আংশিক ইসলামকে যে কয়েকজন মানুষ প্রবলভাবে চ্যালেঞ্জ করেছিলেন, তার ভিতর অন্যতম ছিলেন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। তিনি পূর্ণাঙ্গ ইসলামের স্বপ্ন শুধু দেখাতেন না, তার মাধ্যমে মানুষ আকৃষ্ট হতো। এজন্য আধিপত্যবাদ তাকে টার্গেট করেছে এবং দীর্ঘকাল তাকে বন্দী করে রেখেছিল। আমাদের ইসলাম পন্থার জন্য একটা বড় আফসোসের জায়গা যে যুগের হাজ্জাজ বিন ইউসুফ আমাদের উপর এমনভাবে মানে চেপে বসেছিল যে আমরা তার জন্য আসলে কিছুই করতে পারিনি। আমরা দোয়া করেছি, কিন্তু একটা কথা পৃথিবীতে চিরসত্য, ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে যে গভর্নর বুখারা থেকে বের করে দিয়েছিল, এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহ খরতঙ্গে যখন এসেছিলেন, এই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ খরতঙ্গে যখন এসেছিলেন, খরতঙ্গে আসার পর তিনি যখন তাকে এখান থেকেও বের করে দেওয়া হয়েছিল, তখন তিনি বলেছিলেন, আল্লাহুম্মা যাকাত আলাইয়া আল-আরদ বিমা রাহাবাত, আল্লাহ আপনার প্রশস্ত জমিন আমি ইমাম বুখারীর জন্য সংকীর্ণ হয়ে গিয়েছে। তো বুখারী রাহিমাহুল্লাহ এতটা নিপীড়নের শিকার হয়েছিলেন। বুখারী রাহিমাহুল্লাহ পৃথিবীতে চিরদিন প্রাসঙ্গিক থাকবেন, কিন্তু সেই বুখারার গভর্নরকে কেউ